শীতকালে তো আমরা অনেক রকম পিঠেই বাড়িতে বানিয়ে খাই, কিন্তু তার মধ্যে আরও একটা অন্যতম পিঠার রেসিপি হলো poa pitha বা teler ptha। আমার মতন তোমাদের কার কার এই poa pitha খেতে ভীষণ ভালো লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর চটপট দেখে নেওয়া যাক আজকের এই সহজ poa pitha রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে একটা বড় মিক্সিং বোলের মধ্যে নিচ্ছি হাফ কাপ পরিমাণে আতপ চাল বাটা। আমি এখানে হাফ কাপ আতপ চাল এক ঘন্টা ভালো করে ভিজিয়ে রেখে মিক্সিতে অল্প করে জল দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছিলাম। মিশ্রণটা খুব একটা বেশি পাতলা করবে না, একটু ঘন করে ব্লেন্ড করতে হবে। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি মেজারিং কাপের দেড় কাপ পরিমাণে ময়দা, আর তার সঙ্গে অ্যাড করতে হবে মেজারিং কাপের হাফ কাপ সুজি। যেহেতু আমরা এর মধ্যে চাল বাটা অ্যাড করলাম তার জন্য আমি এখানে সুজিটা হাফ কাপ অ্যাড করলাম সুজিটা হাফ কাপ অ্যাড করলাম। তবে তোমরা চাইলে চাল বাটাটাকে স্কিপ করলে শুধুমাত্র এক কাপ পরিমাণে সুজি অ্যাড করতে পারো। আর দিচ্ছি স্বাদ মতন সামান্য নুন। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করতে হবে আর অল্প অল্প করে দুধ অ্যাড করে একটা ঘন ব্যাটার প্রথমে বানাতে হবে। আর একটুখানি সময় নিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ফেটিয়ে নিতে হবে। এতে করে প্রত্যেকটা poa pitha খুবই পারফেক্ট হবে আর নরম তুলতুলে হবে। এখানে আমি নর্মাল টেম্পারেচারে এক কাপ দুধ নিয়েছিলাম আর দুধটা এখানে অল্প অল্প করে দিয়ে প্রথমে এক কাপ অ্যাড করে দিলাম। তারপরে ভালো করে মিশ্রণটাকে মিশিয়ে কিছুক্ষণ সময় ধরে ফেটাতে হবে। ততক্ষণে তোমরা কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপিটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও। আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আরও আমি এখানে এক কাপ দুধ নিয়েছিলাম আর দুধটা অল্প অল্প করে দেব, তারপরে খুব ভালো করে মিশ্রণটাকে ফেটিয়ে নিতে হবে। দুধটা আমি এখানে একেবারে দেব না, কারণ এতে করে কিন্তু মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নেওয়া যাবে না। অল্প অল্প করে অ্যাড করব, তারপরে ভালো করে মিশিয়ে নেব। প্রায় আমি এখানে দেড় থেকে দু কাপ মতন দুধ অ্যাড করে খুব ভালো করে মিশ্রণটাকে কিছুক্ষণ সময় ধরে ফেটিয়ে নিয়েছিলাম। আর এখন এর মধ্যে অ্যাড করতে হবে মিষ্টির জন্য পরিমাণ মতন অল্প পাটালি গুড় আর দু টেবিল চামচ চিনি। পাটালি গুড়টা আমি এখানে অল্প পরিমাণে অ্যাড করলাম, তবে তোমরা চাইলে সম্পূর্ণ রেসিপিটা পাটালি গুড় দিয়েও করতে পারো, তাহলে কিন্তু পিঠাগুলো খেতে খুবই ভালো হবে। গুড় আর দু টেবিল চামচ চিনি দিয়ে আমি এখানে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতন গলে যাচ্ছে। শীতকালে তোমরা অবশ্যই এইভাবে খুব সহজে পোয়া পিঠেগুলো বানাতে পারো। আর এরকম চাল আর সুজি মিশিয়ে করবে তাহলে কিন্তু পিঠাগুলো খেতে খুবই সুন্দর হয়। তবে তোমরা চাইলে চালটাকে স্কিপ করে শুধুমাত্র সুজি দিয়েও করতে পারবে। গুড়টাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর এই অবস্থায় কিন্তু মিশ্রণটা অনেকটা বেশি ঘন রয়েছে, তার জন্য আরেকটুখানি পাতলা করার জন্য আমি এখানে হাফ কাপ দুধ অ্যাড করলাম, তারপরে ভালো করে আরেকবার মিশিয়ে নিয়েছিলাম। আশা করছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে পিঠের ব্যাটার কীরকম ঘনত্বে বানাতে হবে।
এবার পোয়া পিঠেগুলোকে বানিয়ে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণে সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি করে দিলে প্রত্যেকটা poa pitha খুব সুন্দর ফুলে উঠবে আর দেখতেও ভালো লাগবে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে তেলটাকে বেশ খানিকটা পরিমাণে দিয়ে খুব ভালো করে গরম করতে হবে। তারপরে এর থেকে এক হাতা ব্যাটার খুব সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে। আর কয়েক সেকেন্ডের মধ্যে দেখবে পিঠেগুলো কত সহজে আপনা আপনি এরকম ফুলে বলের মতন হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, যে কোনো পিঠে বানাবার সময় অবশ্যই ব্যাটারটাকে চেষ্টা করবে একটু বেশিক্ষণ সময় ধরে ফেটিয়ে নেওয়ার জন্য, এতে করে কিন্তু প্রত্যেকটা পিঠা এরকম পারফেক্ট বলের মতন ফুলে উঠবে। আলতো করে আমি উল্টে পাল্টে দিয়েছিলাম, তারপর একটু সময় নিয়ে এরকম হালকা লালচে কালার করে ভেজে নিতে হবে। প্রত্যেকটা পিঠে বানাবার সময় ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবে, তা না হলে কিন্তু পিঠেগুলো ফুলতে চাইবে না। এই teler ptha বা poa পিঠাগুলো কিন্তু অনেক রকমভাবেই বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আর বিশেষ করে শীতকালে যদি এরকম নলেন গুড় বা পাটালি গুড় দিয়ে পিঠাগুলো বানানো হয় তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তোমরা অবশ্যই আজকের রেসিপিটা ঠিক এরকমভাবে বাড়িতে ফলো করে বানিয়ে নিও, খেতে কিন্তু ভীষণ মজার হবে। আর বানালে খেয়ে তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। সবগুলো poa pitha আমরা একই রকম করে বানিয়ে নিয়েছিলাম, আর দেখতেই পাচ্ছ পিঠাগুলো একসঙ্গে দেখতে কতটা সুন্দর আর লোভনীয় লাগছে, খেতেও কিন্তু আরও বেশি মজার হয়। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।